আমার বিয়ের ঠিক তিন বছর পরেই আমার স্বামী মারা গেছে। বিয়ের পর একটা মেয়ে হয়েছিল আমার। তার বাবার মৃত্যুর দিন ছিল আমার মেয়ের প্রথম জন্মবার্ষিকী। আমার স্বামী বাজার থেকে কেক কিনে আনতে গিয়েছিলেন মেয়ের জন্মদিনে কাটার জন্য, কিন্তু আল্লাহর ইচ্ছা, কেক নিয়ে ফেরার সময় তিনি গাড়ি চাপায় নিহত হন। মৃত্যুর পরেও তার হাতে কেকের প্যাকেটটা ছিল। আমার মেয়েটার নাম ঐরি, ওর বাবার দেওয়া নাম। ঐরির বাবার মৃত্যুর পর ওর দাদু এসে আমাকে আর আমার মেয়েকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন বাড়ি থেকে। বললেন, চোখের সামনে থেকে দূর হয়ে যা তোরা, তোদের দেখলে আমার মাথায় আগুন ধরে যায়। আমি কেঁদে কেটে বললাম, মা, মা গো, আপনি ছাড়া আমাদের আর আশ্রয় দেবে কে বলুন? তাছাড়া আমরা তো কোনো অপরাধ করিনি যে আমাদের তাড়িয়ে দিবেন আপনি। আর ঐরি তো আপনার নিজের রক্ত, আপনার ছেলের কলিজার টুকরো। মা তখন ধমকে উঠলেন আমায়, ধমক দিয়ে বললেন, তুই আর তোর মেয়ে আমার ছেলের খুনি, সর্বনাশ করছস তোরা মা মেয়ে আমার। আমার একটা মাত্র ছেলে, এই ছেলেরে গাড়ি চাপা দিয়ে মারছস তোরা। যা এইখান থেকে সর, তোদের দেখলে আমার মাথা ঠিক থাকে না। আর কোনো দিন এই বাড়িতে আসবি না, খবরদার। আমি ঐরিকে কোল থেকে নামিয়ে বিছানায় শুয়ে রেখে মার কাছে গিয়ে মার পায়ে পড়ে কাঁদতে লাগলাম। কাঁদতে কাঁদতে বললাম, মা, মা গো, ও মা, আপনি অত নিঠুর হবেন না। আমার নিজের তো মা নাই, ছোট থেকেই সৎ মায়ের অত্যাচারে পিষ্ট হয়ে বড় হয়েছি। মায়ের আদর সোহাগ কি তা কখনো পাইনি। যা একটু আদর পেয়েছিলাম তা আপনার কাছে এসেই। আপনি কখনো আমায় কষ্ট কি বুঝতে দেননি। মা, আপনার কি মনে পড়ে না ওই দিনটির কথা? ওই যেদিন পৃথিবীতে আসবে সেদিন আমার শরীর ভীষণ খারাপ হয়ে গেল। ডাক্তার বলল আমি বাঁচব না। তখন যে আপনি ডাক্তারের পা ধরে বলেছিলেন, এই মেয়ে আমার কলিজা, এর কিছু হলে আমি বাঁচব না ডাক্তার। ও মা, এই আপনি কিভাবে অত নিঠুর হতে পারেন? আমি কাঁদছি, খুব করে কাঁদছি। মা তার পা টেনে নিয়ে আমায় এক ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিলেন। তারপর বললেন, আমারে মা ডাকবি না, খবরদার। তুই হইলি একটা কাল নাগিনী, তোর ঘর থেকে হইছে আর একটা বিষাক্ত নাগিনী। জন্মের এক বছরেই নিজের বাপ রেখাইছে। যা, এরে নিয়ে এই বাড়ি থেকে বের হয়ে যা।
আমি কত অনুনয় করলাম, কত কাঁদলাম, কাজ হলো না। ঐরির দাদি আমাদের জোর করে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিলেন। স্বামীর বাড়ি থেকে পরিত্যক্ত হয়ে আবার এসে উঠলাম বাবার বাড়িতে। বাবার বাড়ি বললে অবশ্য ভুল হবে, কারণ বাবা মারা গেছেন গত বছর। এখন সৎ মায়ের কাছে সব ক্ষমতা। তাছাড়া আমার দুই সৎ ভাই আছে, তারাও ভীষণ হিংসুটে, আমাকে একটু দেখতে পারে না। বাবা বেঁচে থাকতেও এই বাড়িতে কখনো আমি আসতে পারতাম না। এলেই ভয় দেখাতো আমার দুই সৎ ভাই, বলতো তুই কখনো এই বাড়িতে আসবি না, তোকে আমার মায়ের সহ্য হয় না। এবার যখন অসহায়ের মতো নিজের মেয়েকে নিয়ে ওদের কাছে এলাম, তখন সৎ মা কিছু বলল না, ভাইয়েরাও কিছু বলল না। ভাবলাম হয়তো আমার প্রতি ওদের মায়া জন্মিয়েছে, কিন্তু ওদের ভয়ঙ্কর পরিকল্পনাটা টের পেলাম মাসখানেক পর। হঠাৎ একদিন মা আর সৎ ভাইরা কোথায় যেন বেড়াতে গেল। বাসায় আছে শুধু সৎ মার ছোট ভাই সাজু মামা। সাজু মামা এমনিতে খুব ভালো মানুষ, বিয়ে করেননি, করবেন বলেও মনে হয় না। সেই সাজু মামা হঠাৎ আমায় জাপটে ধরে ফেললেন, তারপর আমার সাথে নোংরামো করতে শুরু করলেন। আমি কেঁদে ফেললাম আর কাঁদতে কাঁদতে বললাম, মামা আমি না আপনার ভাগ্নি হই, আপনি কিভাবে আমার সাথে এমন আচরণ করছেন? মামা আমার কথা শুনলেন না। তিনি আমার গালে শক্ত করে চড় বসিয়ে দিয়ে বললেন, চুপ কর বলছি, একেবারে চুপ কর, নয়তো তোর মেয়েকে গলা টিপে মেরে ফেলবো, তখন বুঝবি মজা। আমি ভয়ে একেবারে চুপসে গেলাম আর ভাবতে লাগলাম, পৃথিবীতে আমি কি ভয়ঙ্কর রকমের অসহায়। আমার চোখ বেয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ছে। সাজু মামা আমার গা থেকে আস্তে আস্তে সবগুলো কাপড় নামিয়ে নিচ্ছে, তারপর বিছানার সাথে মিশিয়ে দিল আমায়। ওর শক্তির সাথে কিছুতে আমি কুলিয়ে উঠতে পারলাম না। শুধু যা পারলাম তা হলো ওর নাকে মুখে একদলা থুতু ছিটিয়ে দিতে। কিন্তু থুতু দেওয়ার পর সাজু আরও রেগে যায় আমার উপর। রেগে গিয়ে সে আমার চুল মুঠো করে ধরে আর এক হাতে আমার গালে অনেক জোরে জোরে চড় বসিয়ে দিতে থাকে। আমি কাঁদতে থাকি তখন আর তাকিয়ে থাকি আমার এক বছর বয়সী মেয়েটার দিকে। মেয়েটাও কি ভীষণ অসহায়ের মতো আমার দিকে তাকিয়ে আছে। ওর চোখেও জল, যেন সে তার মায়ের এই ভয়ঙ্কর বিপদের কথা বুঝতে পারছে, কিন্তু অসহায় মাকে এই শয়তানটার হাত থেকে কিছুতেই রক্ষা করতে পারছে না। এরপর আরেকটা ভয়ঙ্কর কাণ্ড ঘটল। আমার সৎ মা এসে সোজা ঢুকে গেল ঘরে।
তারপর চিৎকার করে উঠল, এ কি, সি সি সি, নিজের মামার সাথে এসব হচ্ছে? সাজু আমায় ছেড়ে দিয়ে ছিটকে বেরিয়ে গেল ঘর থেকে। সৎ মা তখন এলেন আমার কাছে। তারপর আমার চুল টেনে ধরে বললেন, অনেক খেলা হয়েছে, এবার যা, বাড়ি থেকে বেরিয়ে যা। তোর মতন অসভ্য মেয়ে এই বাড়িতে রেখে আমি কলঙ্ক বয়ে আনতে পারবো না। আমি কি বলবো কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না, কারণ আমি ততক্ষণে জেনে গেছি এটা আমার সৎ মায়ের নিজের চক্রান্ত। সে তার ভাইকে দিয়ে পরিকল্পনা মতো এই কাজটা করিয়েছে। তার একটাই লক্ষ্য, যে করেই হোক আমাকে এই বাড়ি থেকে বের করা। তার ভয়, এই বাড়িতে যদি আমি আমার অধিকার ফলাই, যদি বাবা রেখে যাওয়া অর্থ সম্পত্তির ভাগ চেয়ে বসি। আমি এই বাড়ি ছেড়ে কোথায় গিয়ে আশ্রয় নেব বুঝতে পারছিলাম না। আসলে আমার তো আর কোথাও যাওয়ার নেই। সৎ মা আবার খুব তাড়া করছে। মা বলছে, জলদি বের হয়ে যা বলছে ঘর থেকে, তোকে দেখলেই আমার বমি এসে যাচ্ছে, নটি মেয়ে। সৎ মা সত্যি সত্যি বমি করে ফেললেন, মুখ ভরে বমি ফেললেন আমার গায়ের উপর, আর বললেন, তুই একটা ডাস্টবিনের চেয়েও নোংরা। আর ঠিক তখন অদ্ভুত এক ঘটনা ঘটে গেল এই বাড়িতে। আমি কোনোদিন কল্পনাও করিনি এই বিরক্তিকর, মন খারাপ করা এই মধ্য দুপুরে এমন কিছু ঘটতে পারে। আমি কাঁদতে কাঁদতে ওইদিকে নিয়ে বেরিয়ে যাব, ঠিক তখন দরজার কাছে এসে দাঁড়ালেন বৃদ্ধ এক মহিলা। সেই মহিলা এসে জল খেতে পথ হাঁটতে হাঁটতে তেষ্টা পেয়ে গেছে। আশেপাশে দোকানপাট নাই, তাই বাসায় এসেছে সরাসরি। মহিলা বললেন, কি হয়েছে তোমাদের মা, এভাবে কেঁদে কেঁদে তোমার বাচ্চাকে নিয়ে কোথায় যাচ্ছ? ঠিক তখন ভেতর থেকে মা দৌড়ে এলেন, এসে বললেন, ও আমার মেয়ে, একটাই মেয়ে আমার, কদিন আগে স্বামী মারা গেছে, ওর অনেক দুঃখ, তাই কাঁদছে। মা এমন ভান করে কথা বললেন যেন তার মতো আদর্শ মা আর একটাও নাই এই পৃথিবীতে। মহিলা আফসোস করলেন শুনে, আর চোখ ছল ছল করে উঠল। তিনি আমায় ডাকলেন, ডেকে বললেন, মা গো দাঁড়াও তুমি। আমি দাঁড়ালাম না, হাঁটতে লাগলাম। মহিলা জল খাওয়ার কথা ভুলে গিয়ে আমার পিছনে দ্রুত হেঁটে হেঁটে আসতে লাগলেন। তারপর আমার কাছে এসে হাঁপানি রোগীর মতো হাঁপাতে হাঁপাতে বললেন, মা গো, তোমার সাথে দুটি কথা বলতে পারি? আমি চুপ করে রইলাম, কিছু বললাম না। বৃদ্ধ মহিলা তার হাত দিয়ে আমার চোখ মুছে দিলেন। তারপর বললেন, মা, তোমার সব দুঃখ কষ্ট আমি দূর করে দিতে চাই। মা, তুমি আমায় সাহায্য করবে? আমি এবারও কথা বললাম না, চুপ করে রইলাম। বৃদ্ধ মহিলা আমার একটা হাত খপ করে ধরে ফেললেন। তারপর বললেন, ও মা, তুমি আমার পুত্রবধূ হবে? আমার ভীষণ রাগ উঠে গেল ওনার এই আচরণে। এমনিতেই আমি রাগে ক্ষিপ্ত হয়ে আসছি, তাছাড়া কিছুক্ষণ আগে আমার সাথে যা ঘটেছে তা ভয়ঙ্কর। এত কিছুর পর এই অজানা অচেনা মহিলার এইসব আহ্লাদ আমার ভালো লাগছে না। তাছাড়া আমি ভাবছি এই বিষয়টা যখন তিনি জানবেন তখন কি তিনি আমায় পুত্রবধূ হিসেবে মেনে নেবেন কিংবা তার ছেলে মেনে নেবে? আমি মহিলার মুখের উপর রাগত স্বরে বলে দিলাম, আপনি এখান থেকে যান, আমার পিছন পিছন আসবেন না, আমি বিয়ে করব না কোনোদিন। এই কথা বলে আমার মতো আমি হাঁটতে লাগলাম আর ভাবলাম, এই মহিলা হঠাৎ কেন একটা সন্তান সমেত বিধবা মেয়েকে তার পুত্রবধূ করতে চায়, বিষয়টা জানা প্রয়োজন। তাছাড়া আমার নিজের মাথায়ও তো ছাদ নেই, কোথায় যাব আমি ঐরিকে নিয়ে? আমার তো একটা আশ্রয় প্রয়োজন। কিন্তু এই মহিলা কি সত্যি সত্যি আমায় আশ্রয় দিতে চান নাকি উনিও ঠক? তবুও আপন মনে হাঁটছিলাম, ভাবছিলাম যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব। কিন্তু একবার পিছনে ফিরে দেখি ওই মহিলা এখনও আমার পিছন পিছন হেঁটে আসছে। তার মুখ ভরা ভয়, হয়তো তিনি ভাবছেন আবার তিনি আমার কাছে এসে অপমানিত হবেন। তবু আসছেন, এগিয়ে আসছেন। আমার কাছে আসতেই আমি বললাম, আপনি আমার পিছু নিয়েছেন কেন? মহিলা কাঁপা কাঁপা গলায় বললেন, আমি তোমার সম্পর্কে সব কিছু জানি। জানি তোমার সৎ মা কতটা অত্যাচারী। আমি জানি মা, তুমি এখানে নিরাপদ না, তোমার আর তোমার মেয়ের মাথায় কোনো ছায়া নাই। আমি অবাক হয়ে বললাম, কিভাবে জানেন আপনি এসব? তোমার শাশুড়ি আমার কাছে সব বলেছে। মানে উনি আপনাকে এসব বলবে কেন? আর উনিও কি কম নাকি? সেদিন কত অনুনয় করার পরেও তিনি আমাদের বাড়িতে থাকতে দিলেন না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন। মা, তুমি অনেক কিছু জানো না, তোমার তোমার সাথে আমার কথা আছে। আমি রেগে গিয়ে বললাম, আপনার সাথে আমার কোনো কথা নাই, আপনি এখান যান। যা কথা বলার ইচ্ছা হয়েছিল আপনার সাথে, কিন্তু এই মহিলার নাম উচ্চারণ করে আমার ইচ্ছাটাই নষ্ট করে দিলেন। এখন আপনার সাথে কথা বলতেও আমার ইচ্ছা করছে না, আপনি আমার পিছু ছাড়ুন বলছি। বৃদ্ধ মহিলা আবার খপ করে আমার একটা হাত ধরে ফেললেন, তারপর অনুনয় করে বললেন, ও মা, মা গো, কথাগুলো তোমারে শুনতেই হবে, না শুনলে তোমার শাশুড়ি কবরেও শান্তি পাবে না মা। আমি অবাক হয়ে বললাম, কি বলছেন? কবরে মানে? বৃদ্ধ মহিলা কাঁপা কাঁপা গলায় বললেন, তোমার শাশুড়ি মা মারা গেছেন আজ এক সপ্তাহ হলো। তার ক্যান্সার হয়ে গেছিল, গোপনে সে টেস্ট করিয়েছে, ডাক্তার দেখিয়েছে, কিন্তু কাউকে সে কিছু জানতে দেয়নি। কেন জানতে দেয়নি কেন? ডাক্তার বলেছিল তার অবস্থা খুব একটা ভালো না।
এই দেশে তার ভালো চিকিৎসা হবে না। ভালো চিকিৎসা করাতে হলে বাইরে যেতে হবে। বাইরে গেলে অনেক অর্থকড়ির প্রয়োজন। তার এই অসুখের কথা জানলে তুমি কিংবা ঐরির বাবা সব কিছু বিক্রি করে দিয়ে হলেও তার চিকিৎসা করাতে। সে চায়নি তোমাদের ফতুর বানিয়ে ফেলতে, সে চেয়েছে তোমরা সুখে থাকো। ঐরির বাবা যখন মারা গেল তখন সে ভাবল তোমার সাথে যদি সে খারাপ ব্যবহার না করে তবে কিছুতেই তুমি ওখান থেকে সরবে না, তোমার শাশুড়িকে ছেড়ে গিয়ে নতুন কোনো সংসার করবে না। তোমার শাশুড়ি চায়নি তোমার সুন্দর ভবিষ্যৎ নষ্ট করে ফেলতে, বিধবা বেশে সারা জীবন তোমায় তার ঘরে আটকে রাখতে। কথাগুলো শুনে টপ টপ করে আমার চোখ থেকে গড়িয়ে জল পড়তে লাগলো। আমি কান্নামাখা গলায় বললাম, আপনি অত সব জানেন কি করে? মহিলা বললেন, আমি ওর সই হই, ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছিলাম। তোমার বিয়ের পর তোমার শ্বশুর বাড়িতে কখনো যাইনি বলে আমার চেনা লাগে। ওর মৃত্যুর আগে আগে আমায় খবর দিয়ে নিয়ে সব কিছু বলল। আমি বললাম, আপনি এসব সত্যি বলছেন? তিনি সঙ্গে সঙ্গে তার কাঁধে ঝোলানো ব্যাগ থেকে কয়েকটা কাগজ বের করলেন। কাগজ নয়, ঠিক জমির দলিল। তারপর বের করলেন চাবির গোছা। এগুলো আমার হাতে তুলে দিয়ে বললেন, তোমার শাশুড়ি সব কিছু তোমার নামে লিখে দিয়ে গেছে, নেও, হাতে নেও। কিন্তু তোমার শাশুড়ি একটা শর্ত আছে তোমার প্রতি। আমি কখনো আমি অবাক হয়ে বললাম, কি শর্ত? তোমাকে আবার সংসার করতে হবে। তোমার শাশুড়ি আমার কাছে আবদার করেছে আমার ছোট ছেলের জন্য যেন তোমাকে বউ করে নেই। আমি কেঁদে ফেললাম। মা আমার জন্য অত সব করে গেছেন, আর আমি তাকে কি ভুলটাই না বুঝেছিলাম। আমি এবার কাঁপা কাঁপা গলায় বললাম, আমার যে সন্তান আছে, সন্তান সহ আপনার ছেলে আমায় মেনে নিবে? মেনে নিবে। আমার ছোট ছেলে আমার ছোট ছেলে ছিল একেবারেই তোমার শ্বশুরের নেওটা। মৃত্যুর সময় আমার ছেলে ফরহাদকে হাতে ধরে তোমার শাশুড়ি বলেছে, বাবা তোর কাছে আমার একটা আবদার আছে, এই আবদার যদি না রাখোস তবে আমি মৃত্যুর পরেও শান্তি পাবো না। ফরহাদ ভয়ে ভয়ে বলল, কি আবদার খালা? তোমার শাশুড়ি তখন বলল, আমার অসহায় বউটারে তুই বিয়ে করবি, আর আমার নাতিন ঐরিরে তুই নিজের মেয়ের মতো করে আদর সোহাগ দিয়ে বড় করবি। ফরহাদ বলল, আমি আমি তোমার আবদার রাখবো খালা। ফরহাদের হাত ধরা অবস্থায় তোমার শাশুড়ি হাসল, হেসে বলল, বাবা আমি নিশ্চিন্ত হলাম। এরপর চিরতরে চোখ জোড়া বন্ধ করে ফেলে তোমার শাশুড়ি আর চোখ মেলে তাকায়নি কিছুতেই।
বৃদ্ধ মহিলা কাঁদতে শুরু করে। কি যে মায়া লাগে এই মহিলাকে দেখে তখন। আমি আর সাত পাঁচ ভাবতে পারি না। আমার শাশুড়ি আমার জন্য এত কিছু করে গিয়েছেন, আমি কেন তার দেওয়া শর্ত রাখতে পারবো না? আমি এবার বৃদ্ধ মহিলাকে বললাম, আমি রাজি, আপনার ছেলেকে আমি বিয়ে করব, কিন্তু আমারও একটা শর্ত আছে। বৃদ্ধ মহিলা চমকে উঠে বললেন, কি শর্ত মা? আমরা থাকবো ঐরির দাদুর বাসায়, আপনার ছেলেও ওখানে থাকবে। বৃদ্ধ মহিলা এবার বললেন, এই কথা মৃত্যুর আগে থেকে আগে তোমার শাশুড়ি আমার কাছে বলে গেছে। বাবার বাড়ি থেকে যে বের হয়েছিলাম আর ওখানে ফেরা যায়নি। আমি ঐরিকে নিয়ে রিক্সা করে সোজা চলে এসেছি আমার শ্বশুর বাড়িতে। এই বাড়িটি এখন চিরনীরব। শাশুড়ি বেঁচে থাকার সময় এই বাড়ি ছিল কোলাহলমুখর। আমি মনে মনে ঠিক করি, আমার শাশুড়ির মতো করে এই নির্জীব বাড়িটাকে আমি আবার আনন্দে ভরপুর করে তুলব। এই দুঃখ বাড়িটাকে আনন্দ বাড়ি করে তুলবই তুলব। কোনো উৎসবের ঘনঘটা ছাড়াই আমাদের বিয়ে হয়ে গেল। এবার এলো ফুলশয্যার পালা। কিন্তু আমার ভয় করছে, ভয় করছে এই জন্য যে আমি আজ রাতে ফরহাদকে আমার জীবনে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর সত্য জানাবো। কিন্তু এই সত্য জানার পর সে কি আমায় মেনে নিতে পারবে? আমি বসে বসে অপেক্ষা করছি ফরহাদের জন্য। আমার পাশে বিছানায় গুটিসুটি মেরে একটা পা ভাঁজ করে শুয়ে আছে ঐরি। ওর দিকে তাকিয়ে আমার বুকটা কেমন হু হু করে উঠল। কান্নায় মুখ ভেঙে এলো। ঐরি সব কিছু ওর বাবার মতো, নাক আর মুখের আদল, হাত পায়ের নখ। অবশেষে দেখলাম ঘুমাবার সময়ও সে তার বাবার মতো পা ভাঁজ করে গুটিসুটি মেরে শুয়ে থাকে, ঘুমায়। আমার মন খারাপ হয়ে গেল, প্রচণ্ড রকম মন খারাপ হয়ে গেল। এখন মনে হচ্ছে ফরহাদ এলে তার সাথে আমি কোনোভাবে ভালো আচরণ করতে পারবো না। মনে মনে বলছি, আচ্ছা যদি ফরহাদ কোনো কারণে ওর মায়ের কাছ থেকে যেত, ও যদি না আসতো এখানে। কিন্তু আমার মনের জপন সত্যি হয়নি। ফরহাদ এসে গেছে। তার গায়ে একটা ঘিয়ে রঙা পাঞ্জাবি, পাঞ্জাবির উপর কালো রঙা চাদর। ঠিক এমন রঙের পাঞ্জাবি আর চাদর পরতে পছন্দ করতো ঐরির বাবা। আমার মেজাজ একেবারে খিটখিটে হয়ে গেল দেখে ফরহাদ কি জেনে বুঝেই এমন করছে। সে কি ভাবছে তার এমন আধিক্যের জন্য আমি আমার অতীত হুট করে ভুলে গিয়ে তাকে ভালোবেসে ফেলব? ফরহাদ গলগল ফরহাদ গলা খাঁকড়ি দিয়ে বলল, বসতে পারি? আমি চুপ করে রইলাম। ফরহাদ বলল, দরজাটা লক করে আসি। আমার রাগ আরও বাড়ল। রাগত স্বরে আমি বললাম, আপনার সাথে আমি থাকতে পারবো না।
আপনি এখান থেকে চলে যান। আর একটা কথা শুনুন, আমি আপনার কাছ থেকে ডিভোর্স চাই। ফরহাদ মৃদু হাসল, হেসে বলল, আপনি যা চান তাই হবে, কিন্তু আপনাকে তো সব কিছু ভাবতে হবে সহজভাবে। আপনি এখন সহজভাবে কিছুই ভাবতে পারবেন না, কারণ আপনি আছেন একটা ঘরের মধ্যে। এখন ইচ্ছে করছে এই লোকটাকে এক ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিতে। আমার সাথে তার জ্ঞান জাহির করতে এসেছে সে, পণ্ডিত কোথাকার। আমি রাগময় গলায় বললাম, শুনুন, আপনার কাছ থেকে আমি ডিভোর্স চাই, পণ্ডিতে মার্কা বকবকানো নয়। আর কোনো সাহসে আপনি এই কালারে পাঞ্জাবি আর চাদর পরেছেন? ফরহাদ আবার হাসল, হেসে বলল, তাহলে কোন কালারে পরব? আমি রাগত স্বরে বললাম, ছাই কালারে পরবেন। হুম। ফরহাদ সঙ্গে সঙ্গে বের হয়ে চলে গেল ঘর থেকে। আমি মনে মনে বললাম, আল্লাহ, আপদ বিদায় হলো। ভেতর থেকে দরজাটা বন্ধ করে দিয়ে আমি শুয়ে পড়লাম। ঐরিকে বুকের সাথে মিশিয়ে ধরে আছি। আমার খুব কান্না পাচ্ছে। কান্না পাচ্ছে এই জন্য যে আমার খুব মনে পড়ছে ঐরির বাবাকে। কেমন সহজ সরল একটা মানুষ ছিল। একদিন হুট করে সে আমার জন্য নিয়ে এলো এক ডজন কাচের চুড়ি। চুড়ি নিয়ে এসে বলল, হাত বাড়াও তো দেখি। আমি বললাম, কেন হাত বাড়াবো কেন? সে বলল, আগে বাড়াও। আমি হাত বাড়াতে সে পকেট থেকে বের করে চুড়ি পরিয়ে দিতে চাইল। আমি মজা করে বললাম, আমার কাচের চুড়ি পছন্দ না। সে সঙ্গে সঙ্গে সেই চুড়ি নিয়ে জানালা দিয়ে ছুঁড়ে বাইরে ফেলে দিল। আমি অবাক হয়ে গেলাম। এবার হুট করে ওকে বললাম, আমি তো তোমার সাথে মজা করছি, আসলে আমার কাচের চুড়ি খুব পছন্দ। ঐরির বাবার চোখ জল জল করে উঠল। আমি ভেবেছিলাম সে এবার রাগ দেখাবে, কিন্তু রাগ না দেখিয়ে সে দরজা খুলে বাইরে গেল। তারপর জানালার ধারে গিয়ে ওপাশ থেকে কুড়িয়ে আনলো ছুরি। সেই ছুরি তার পাঞ্জাবি দিয়ে মুছল, তারপর পরিয়ে দিল আমার হাতে। এমন একটা মানুষকে কি কি করে ভুলে যাওয়া যায়? আমি ভুল করেছি, আমার উচিত হয়নি ফরহাদের সাথে হুট করে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়ে যাওয়া। কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম ভাঙল দরজায় টানা ঠক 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 শব্দের কারণে। ফরহাদ কি তবে আবার এসেছে? ও কি স্বামিত্ব খাটাতে চাইবে আমার সাথে? না, কিছুতেই না, আমি ওর সাথে থাকবো না। ও যদি জোর করে তবে তবে বটি দিয়ে ওর ঘাড় থেকে আলাদা করে দিব। দরজা খোলার আগে বটিটা এনে বিছানার কাছে রাখলাম, তারপর দরজা খুলে দিলাম। দরজা খুলতেই দেখি ও হাসছে, মিটি মিটি করে হাসছে।
আমি বিরক্ত মাখা গলায় বললাম, আপনি আবার এসেছেন কেন? ফরহাদ অবাক করা গলায় বলল, ও মা, আপনিই না বললেন ছাইরঙা পাঞ্জাবি পরে আসতে। আমি ওর দিকে তাকালাম, তাকিয়ে এই কষ্টের মাঝেও খুব হাসি পেয়ে গেল। ফরহাদ সত্যি সত্যি ছাইরঙা পাঞ্জাবি পরে এসেছে। আমি বললাম, আপনি তো ভীষণ অদ্ভুত মানুষ। ফরহাদ বলল, অদ্ভুতই। আপনি জানেন এখন আমার কি ইচ্ছে করছে? কি ইচ্ছে করছে? আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে। ফরহাদ চুপ করে রইল খানিক সময়, তারপর বলল, আপনি কি আমায় ভয় পাচ্ছেন? ভয় না ঠিক, আপনার সাথে থাকতে আমার অস্বস্তি লাগছে। এক কথায় আপনাকে আমার পছন্দ না। ফরহাদ বলল, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনার কাছে আমি থাকছি না, কিন্তু আপনাকে ছেড়ে দূরেও যাচ্ছি না। আপনি একা একজন মেয়ে মানুষ, আপনার একজন কেয়ারটেকারের প্রয়োজন। আপনি দরজা লক করে দিন, আমি বাইরে বসে থাকব। যখন ফরহাদ ঘর থেকে বের হয়ে যাবে তখন আমি তাকে ডাকলাম। ফরহাদ অবাক হয়ে তাকালো আমার দিকে। আমি এবার বললাম, শুনুন, আপনি ঘরের ভিতরেই থাকুন, বাইরে থাকতে হবে না, আপনাকে আমি নিচে বিছানা করে দিচ্ছি। ফরহাদ লজ্জিত ভঙ্গিতে আমার দিকে তাকালো। আমি ওর জন্য নিচে বিছানা করে দিলাম। ফরহাদ নিচে শুয়ে পড়লো এবং একটু পরে নাক ডেকে ঘুমিয়ে গেল। আমার এবারও খারাপ লাগলো, কান্না এসে গেল নাক মুখ ভেঙে। আল্লাহ আমায় নিয়ে এভাবে খেলছেন কেন? ফরহাদের মতো ঠিক এভাবেই নাক ডেকে ঘুমাতো ঐরির বাবা। সারা রাত এক ফোঁটা ঘুম হলো না আমার। কেন জানি ভয় হচ্ছিল, কেন জানি মনে হচ্ছিল এই বুঝি ফরহাদ শোয়া থেকে উঠে বিছানার দিকে এগিয়ে আসছে, ও বুঝি এক্ষুনি আমার সাথে তার পুরুষত্ব খাটাবে। দীর্ঘ তিন তিনটি মাস কেটে গেল। ফরহাদকে ছাড়া এখন আর ঐরি কিছু বোঝে না। সে ফরহাদকে এমনিতে আঙ্কেল ডাকে, ওকে এই ডাকটাই আমি শিখিয়েছি, কিন্তু মাঝে মধ্যে সে ভুল করে ফরহাদকে বাবা ডেকে ফেলে। ফরহাদ তখন মিটিমিটি হাসে। আমি একদিন রাগ করে বললাম, আপনি তো দেখছি ঐরির ভুল করে বাবা ডাকায় খুশি হন খুব। আপনি কি জানেন আমি এই বিষয়টা পছন্দ করি না? ফরহাদ বলল, কেন পছন্দ করেন না? আমি বললাম, আপনি ওর বাবা নন এই জন্য। ফরহাদ তখন কেমন বোকা বোকা হয়ে আমার দিকে তাকায়। ওর এই তাকানোটা দেখেও আমার মায়া লাগে, কিন্তু আমি কি করব? ওর বাবা ছাড়া তখনও যে আমি কিছু ভাবতে পারি না। আমার কষ্ট লাগে, কষ্টে বুক ভেঙে যায়, চোখে ফুরফুর করে নদী বয়, সেই নদী ভরে জলে, সেই জল তুলে বুকের ভিতর বান। খাওয়া দাওয়ায় অনিয়ম আর নানান টেনশন করতে করতে একদিন আমার অসুখ বেঁধে যায়। খুব দুর্বল হয়ে পড়ি আমি। শরীরে নেমে আসে রাজ্যের জ্বর, মাথা ভার ভার হয়ে আসে, চোখের সামনে সব কিছু কেমন অচেনা মনে হতে থাকে। আমি হঠাৎ শুনতে পাই ঝড়ের শাঁ শাঁ শব্দ, শুনতে পাই বৃষ্টির তাণ্ডব, বাজ পড়ার হুঙ্কার, দেখতে পাই ছাদ যেন ঝরে ফিরে গেছে।
ভেঙে পড়েছে রড, ইটের টুকরো, পলেস্তারা। আমি আতঙ্কে অস্থির হয়ে উঠলাম। ভয়ে কাঁপা কাঁপা গলায় আমি চিৎকার করে ডেকে উঠলাম, ফরহাদ, ফরহাদ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ফরহাদ ঘুমিয়ে গিয়েছিল। সে আমার চিৎকার শুনে ঘুম থেকে লাফিয়ে উঠে আমার কাছে দৌড়ে এলো। তারপর কাঁপা কাঁপা গলায় বলল, কি হয়েছে আপনার, কি হয়েছে? আমি বললাম, আমায় জড়িয়ে ধরো, শক্ত করে জড়িয়ে ধরো, নয়তো আমি মরে যাব, মরে যাব আমি। ফরহাদ কেমন ইতস্তত করতে লাগলো। আমি কেঁদে ফেললাম জড়ো জড়ো করে আর বললাম, ফরহাদ, আমার গা ছুঁয়ে দেখো, আমি পুড়ে যাচ্ছি জ্বরে। ফরহাদ তার হাত দিয়ে আমার গায়ে স্পর্শ করে চমকে উঠল। তারপর বলল, আপনি আগে বলেননি কেন আপনার অত বড় জ্বর উঠেছে? আমি চুপ করে রইলাম, চুপ করে কাঁদতে লাগলাম। ফরহাদ বলল, আপনি একটু অপেক্ষা করুন, আমি ডাক্তার নিয়ে আসছি। আমি বললাম, না, আপনি আমায় জড়িয়ে ধরুন, প্লিজ জড়িয়ে ধরুন, আমার শরীর কাঁপছে, আমি খুব ভয় পাচ্ছি, খুব বেশি ভয় পাচ্ছি। ফরহাদ খানিক সময় ইতস্তত করলো, এদিক ওদিক তাকালো, তারপর আমায় জড়িয়ে ধরে ফেললো। জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। কাঁদতে কাঁদতে সে বলতে লাগলো, আমি জানতাম এমন একটি দিন আসবে, আমি জানতাম আমার ভালোবাসার জয় হবে। আমি জ্বরে পড়ে যাওয়া জল চোখ নিয়ে মানুষটার দিকে তাকিয়ে আছি। পৃথিবীতে আজও অত ভালো মানুষ আছে, আছে, নিশ্চয়ই আছে। ওদের যে থাকতে হয়, এদের জন্যই পৃথিবী টিকে আছে, টিকে থাকবে। আরেকটি কথা, ফরহাদের কাছে আমার ধর্ষিত হওয়ার ঘটনাটি আরও পরে বর্ণনা করেছিলাম। ফরহাদ শুনে এত রাগ পেল, আমার প্রতি নয়, ওদের প্রতি। কিন্তু দুর্ভাগ্য হলো ওই শয়তানটা খুন হয়েছিল তারপর ভাগ্নের হাতে। খুন হওয়ার কারণ ভাগ্নের স্ত্রীকেও ধর্ষণ করতে চেয়েছিল সে। এই সময় হাতে নাতে ধরা পড়ে যায় সে এবং খুন হয়। আমার সৎ দুভাই খুনের দায়ে জেল জেলে আছে, যাবজ্জীবন জেল। মা পাগল হয়ে ইথারে ইথারে ঘুরে বেড়াচ্ছে। একবার তার সাথে আমার দেখা হয়েছিল, মা আমায় চিনতে পায়নি। তাকে দেখলাম হেসে হেসে বলছে, পাপ তার বাপরেও ছাড়ে না, পাপ তার বাপরেও ছাড়ে না। আশেপাশের মানুষ বলল, এই কথাটাই নাকি এখন তার মুখের সার্বক্ষণিক জিকির।